আল্লামা সাঈদী, আল্লামা দেলোয়ার হুসাইন সাঈদী রহমাহুল্লাহকে যখন জেলখানার ভিতরে যে একদল পুলিশ বলে, আপনার তো হার্ট অ্যাটাক হয়েছে, আপনি আপনাকে হাসপাতালে নিতে হবে। হুজুর বলে, আমার তো হার্ট অ্যাটাক হয় নাই, আমি তো কোনো অসুস্থ না, আমার কেন হাসপাতালে যেতে হবে? আল্লামা সাঈদী তাকে যখন বলল আপনাকে যেতেই হবে, উপরের অর্ডার আছে, বলল যে আমাকে দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দাও। সুবহানাল্লাহ, আমাকে দুই রাকাত নামাজ পড়তে দাও। নামাজ পড়ে আল্লাহর কাছে মুনাজাত করে বলল, আল্লাহ আমি তো শহীদ হয়ে যাবো হয়তো, তো আমার শহীদের পরে দেশটাকে তুমি মুক্ত করে দিও। আপনারা দেখেছেন পিজি হাসপাতালে যখন তাকে নেওয়া হয়েছে, সবাইকে সালাম দিয়েছে। হার্ট অ্যাটাকে রুগী সালাম দিতে পারবে? আল্লামা জেলখানায় ঢুকছে, রুগীদেরকে সালাম দিয়ে দিয়ে ঢুকছে। পরের দিন হঠাৎ করে বলে, আপনার হাসপাতাল থেকে রুম থেকে বের হয়ে যান, হুজুরের সঙ্গে আমাদের কথা আছে। একটা মহিলা বলল, আমি বের হই নাই। দরজার আড়ালে মহিলাটা বসেছিল যে দেখি হুজুরের সঙ্গে কি ব্যবহার করে। বন্ধুগণ, আল্লামাকে বলতেছে আপনাকে একটা ইনজেকশন দিতে হবে, আপনি সুস্থ হয়ে যাবেন। বললো, আমি সুস্থ, কিসের ইনজেকশন? বললো যে ঠিক আছে, আমাকে দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দাও। আল্লাহু আকবার। দুই রাকাত নামাজ পড়ে চোখের পানিতে আল্লাহর কাছে বলল, আল্লাহ যাতে ইসলামটা কায়েম হয়। আল্লামাকে নামাজের পরে বিছানার মধ্যে শুয়ে জামাটা উঠে একটা ইনজেকশন দিল। আল্লামা সাঈদী আল্লাহু আকবার বলে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। বাংলার কোরআনের পাখির বাতি নিভে গেল। সঙ্গে সঙ্গে ঢাকা শহর ভূমিকম্প শুরু হয়ে গেল। আল্লাহর বান্দা, আজকে যারা ওয়াজ শুনছেন, শোনার জন্য শোনা নাই, কোরআনটাকে আমাদের কলিজা দিয়ে মহব্বত করতে হবে। এই কোরআনের জন্য অনেক রক্ত ঝরেছে, জীবন দিয়েছে। এই কোরআনটাকে আমাদের জীবনে প্রতিষ্ঠিত করতে হবে। রাজি আছেন? রাজি আছেন? আগামী আমাদের।